বেঁধে রাখবেন খাম্বার সাথে। এই বাংলাদেশ স্বাধীন করি নাই। যদি কেউ সন্ত্রাসীগিরি করতে চান, আমি ঢাকা মহানগর সভাপতি বলছি, কোন সন্ত্রাসীকে এই বাংলাদেশে ঠাঁই দেব না। আমি বাবুল আফসারিকে বলে যেতে চাই, যদি এই এলাকায় কেউ সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করতে চায়, সেই লোকের নাম ঠিকানা আমার কাছে জমা দিবে। ও কিভাবে এই স্বাধীন বাংলাদেশে থাকে সেটা আমি মামুন হোসেন দেখে নেব। প্রিয় দেশবাসী, আপনারা স্বাধীনভাবে কথা বলবেন, স্বাধীনভাবে চলাফেরা করবেন। সেই স্বাধীনতায় যদি কোনো সন্ত্রাসী, কোনো ভূমিদস্যু, কোনো দখলদার বাধা দেওয়ার চেষ্টা করে, তাকে বেঁধে রাখবেন খাম্বার সাথে। সেই সন্ত্রাসীকে সেই খাম্বার সাথে ঝুলিয়ে যদি না পিটাতে পারি, তাহলে আমি সেদিন থেকে পথ ছেড়ে দেব। প্রিয় এলাকাবাসী, আমরা জনগণের শান্তি চাই, জনগণের অধিকার ফিরিয়ে দিতে চাই। জনগণকে আমরা কথা দিয়েছি, এই দেশের জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেব, এই দেশের জনগণের কথা বলার অধিকার ফিরিয়ে দেব। সেজন্য আমরা শত শত ভাইয়েরা রক্ত দিয়েছি, আমরা রাজপথে বারবার মার খেয়েছি, বারবার জেল জুলুমে খেটেছি, গুমের শিকার হয়েছি। আপনাদের মাস্তানি দেখার জন্য নয়। কোন মাস্তান এই গৈদারটাকে যদি গজিয়ে উঠতে চায়, সেই মাস্তানের ঠ্যাং ভেঙে দেব। যদি কোনো আওয়ামী ছাত্রলীগ বিএনপির ছায়াতলে এসে চাঁদাবাজি করতে চান, তারা যদি খোলস পাল্টিয়ে জনগণের জনজীবনে অশান্তি সৃষ্টি করতে চান, আমি বলে দিচ্ছি, আপনারা সাবধান হয়ে যান। এবং বিএনপির ভাইদেরকে উদ্দেশ্য করে আমি বলতে চাই, আপনারা যদি কোনো আওয়ামী লীগের পুনর্বাসন করতে চান, সেই বিএনপির ভাইও কিন্তু ছাড় পাবে না। কোন দালালের বাংলাদেশ আমরা দেখতে চাই না। দালাল মুক্ত বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই। বাংলার জনগণ যে স্বপ্ন দেখে, সুখে শান্তিতে একটি সোনার বাংলাদেশ গড়ে তুলবে। সোনার বাংলাদেশ গড়ে তোলার জন্য ভিপি নুর হক নূর বিগত 7 বছর ধরে রাজপথে রক্ত ঝরাচ্ছে। সেই রক্ত আমরা কখনো বৃথা যেতে দিতে পারি না। ভিপি নুর হক নূরের একটি সৈনিক বেঁচে থাকা পর্যন্ত এই দেশে কোনো সন্ত্রাস জন্ম নেবে, সেই সুযোগ আমরা দেব না, দেব না, দেব না। ধন্যবাদ সবাইকে। এখন নামাজের টাইম হওয়ার কারণে আমাদের প্রোগ্রাম আজকে এখানে শেষ করে দিলাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
চলবে না।
বাবুল ভাইয়ের ঘোষণা।